Hello friends, good morning. এখন বাজে সকাল সাড়ে ছটা। আজকে অনেকটাই তাড়াতাড়ি। তো যাই হোক, আজকে মঙ্গলবার, এখন বাজে সকাল সাড়ে ছটা। আর তোমাদের সাথে নিয়ে প্রত্যেক দিনের মতো নতুন একটা দিনের নতুন একটা সকালে তোমাদের সাথে নিয়ে দিনটা শুরু করতে চলে এলাম। তো আজকে অনেকটাই তাড়াতাড়ি উঠে পড়েছি, জানি না কেন ঘুমটাও ভেঙে গেছিলো আর উঠে পড়লাম। তো এরকম সকাল থেকে তোমাদের সাথে কোনোদিনও শেয়ার করিনি আমার মনে হয় আজ পর্যন্ত, যে ঘুম থেকে উঠেই তোমাদের সামনে ক্যামেরার সামনে চলে এসেছি। তো আজকে চলে এসেছি, ঘুম থেকে উঠেই প্রথমে চুলটা ভালো করে আঁচড়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি আর জামাটা চেঞ্জ করে নিয়েছি। তারপর চুলটা আঁচড়ে নিয়ে সোজা চলে এসেছি বেসিনে দাঁত মেজে ব্রাশ করে মুখে একটু ফেস ওয়াশ দিয়ে নিতে। মুখটার একটু তো ট্রিটমেন্ট করতে হবে, সংসারের কাজে লেগে পড়লেই তো ব্যাস সব হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি পুরো ফ্রেশ হয়ে নিচ্ছি। ফ্রেশ হয়ে নিয়ে তারপরে আমি এখন সমস্ত কাজে হাত দেব। ফ্রেশ হয়ে একটু ক্রিম মেখে নিচ্ছি, কেননা মুখে ফেস ওয়াশ দিয়েছি, তো সেই কারণে আগে ক্রিমটা মেখে নিচ্ছি। চুল টুল আঁচড়ে নিয়েছি, জামা বাসি চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমি যাব বা মানে ঘরের বাসি কাজ সারতে। বাসি কাজ বলতে বাসন তো মাজাই থাকে, তো সেই কারণে সেরকম অসুবিধা হয় না। তো এখন চলে এসেছি সোজা রান্নাঘরে। এসে সমস্ত বাসনগুলো আগে গুছিয়ে নেব। এক গামলা বাসন রাত্রিরে মাজা ছিল, তো রাত্রে মেজে জল ঝরতে দিয়ে রাখি, কিন্তু রাত্রে কোনো দিনই আমি গোছাই না। প্রত্যেক দিনই আমি সকালবেলা এই কাজটা করে থাকি। তোমাদের সাথে তো রোজ শেয়ার করা হয় না, তো আজকে ওই জন্য আমি শেয়ার করতে চলে এলাম। ভাবলাম না, আমি মর্নিংয়ে উঠেই কি কি কাজ করি একটু বন্ধুদের সাথে শেয়ার করি, তো সেই কারণেই এই যে এখন সমস্ত বাসন গুছিয়ে নেব। অনেক বাসন পড়ে গো, সন্ধেবেলায় টিফিন খাওয়া থাকতে রাত্রিরের ডিনার অবধি, তো সেই জন্য অনেক বাসন পড়ে যায়। তো সেই সমস্ত কিছু এখন তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি। তো এই যে গুছিয়ে নিয়ে গামলাটা একটু ভালো করে সাবান দিয়ে ধুয়ে উপর করে রেখে দেবো। আবার তো একটু পরেই এটার খাটুনি সেরে চালু হবে, টিফিন খাওয়া, চা খাওয়া, এই সমস্ত কিছু। তো গামলাটা রেস্টই পায় না, সেই জন্য এই সকালবেলায় আমি কিছুক্ষণের জন্য রোদ্দুরটা আসে জানালায়, তো সেই জানালায় আমি ধুয়ে ভালো করে উপর করে রেখে দিই, জানো তো। কেন বলো তো, ওই জলগুলো গামলায় পড়ে থাকে তো বাসনের, তো ওটা শ্যাওলা পড়ে যাবে, তো ওটাও তো একটা বিচ্ছিরি ব্যাপার। তো সেই কারণে। আর এই দেখো আমার ঘরে একটা মেয়ে আছে, তো জানোই, আছে আছে ক্যামেরার সামনে আসে আর বলে তুমি ভিডিও করছো বলে চলে যায়, জানো তো। তো সেই জন্য এখন আমার মেয়ে চলে এসেছিলো। আর রাত্রে পুরো কিচেন যতই পরিষ্কার করে রাখি, কিন্তু আমি মর্নিংয়ে আর একবার ভালো করে মুছে নিই। কেন বলো তো, আরশোলা ভারশোলা কি গেছে না গেছে, তো সেই কারণে এই কাজটা না আমার মা কাকিমাদেরও করতে দেখতাম, জানো তো, যে সকালবেলায় উঠে বাসি কাপড় ছেড়ে তারপর সমস্ত কিছু কাজ করে। তো আমি এখনও দোরগোড়ায় জল দিইনি, গেটটা খুলিনি, আমি আগে কিচেনে চলে এসেছি। বাসি কাপড় ছাড়া হয়ে গেছে। আর এই যে আমি এখন মাছটা ফ্রিজ থেকে বের করে রেখে দিচ্ছি, কারণ হচ্ছে যে আজকে একটু তাড়াতাড়ি রান্না করতে হবে, তো সেই কারণে। সেই জন্য একদম রান্নাঘরে যখন ঢুকেছি রান্নাঘরের কাজটা সেরে নিই, তারপরে গেটটা একবারে খুলবো। তো সেই জন্য আমি একবারে রান্নাঘরে বাসন গুছিয়ে কিচেনটা ভালো করে মুছে নিয়ে মাছটা বের করে নিয়ে আমি একদম ঝাঁট দিয়ে নিচ্ছি। এই ঝাঁটটা দিয়ে তারপরে আমি একদম মেন গেটটা খুলবো। যেহেতু আমি রান্নাঘরে তাড়াতাড়ি করে চলে এসেছি, না হলে আমি গেটটা আগেই খুলে দিই, তো সেটা আজকে হয়নি। তো এই তো এক্ষুনি আমি যাব, গিয়ে গেটটা খুলবো। তো দেখো কত ময়লা বেরিয়েছে, রোজ রাতে করে রাখি তারপরেও এইরকম। এই যে এখন আমি মেন দরজাটা খুলে দিয়েছি, খুলে এবার হচ্ছে যে এই যে জুতো টুতোগুলো আছে একটু তুলে দিচ্ছি, দিয়ে এই যে ডাস্টবিনের বালতিটা ময়লা সব ফেলা হয়ে গেছে, ফেলে দিয়েছে। তো সেই ডাস্টবিনের বালতিটা রোজ আমি সাবান দিয়ে ধুই, তো সেই কারণে এখন আমি ওই ডাস্টবিনের বালতিটা ঘরে ঢুকিয়ে নিলাম। দিয়ে মেন গেটটা এখন ঝাঁট দিয়ে নিচ্ছি। নিয়ে কি করব বলো তো, এখন না সমস্ত ঘর দোর মোছার সময় নেই, সেই জন্য আমি এখন মেন গেটটা মুছে নেব আর হচ্ছে কিচেনটা মুছে নেব, নিয়ে আমি আমার কাজে চলে যাব। তো সেই কাজটাই করতে চলে এসেছি। এখন আমি লাইজল দিয়ে নিলাম। এবার হচ্ছে আমি আগে মেন গেটটা আর রান্নাঘরটা এই দুটো মুছে নিলে আমার বাসি কাজ হয়ে যাবে। তো সেই কারণে আমি বাসি কাজটা করে নিয়ে আমার সোজা চলে যাব রান্নাঘরে রান্না করতে। কারণ হচ্ছে যে রান্না করার তাড়াটা আমার একটু বেশিই আছে, কারণ তোমাদের দাদাভাই বেরোবে, তো সেই কারণে আমি আগে চলে এসেছি। এই কাজটা টুকটাক করে রেখে পরিষ্কার করে তারপর আমি রান্নাঘরে চলে যাব। জানো তো কী আর করব, যখন যেরকম তখন তো সেরকমভাবে কাজগুলোকে সেট করে নিতে হবে, তাই না? না হলে কি হয়। এই তো সেই জন্য আমি সকাল সাড়ে ছটা থেকে time to time কী কী কাজগুলো করি কীরমভাবে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, জানো তো। এই যে রান্নাঘরটাও মুছে নিচ্ছি, জলটা পাল্টে নিয়েছিলাম জানো তো, গেটটা মুছে নিয়ে জলটা পাল্টে আবার জল নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। প্রত্যেকটা কাজ শেয়ার করতে গেলে না ভিডিও অনেক বড় হয়ে যায়। তো এই যে এখনও হাত নিয়ে হাতটা ধুয়ে পাফা ধুয়ে চলে এসেছি। এসে আমি এখন প্রেশার কুকারে আজকে ভাত বসিয়ে দেবো। এই ভাতটা না আজকে একবারেই করে রেখে দেবো। আর আমি যখনই ভাত রান্না করতে যাই ওই কৌটোটা দেখছো, ওই কৌটোটায় চাল তুলে রাখি। এটাও আমার কাকিমার থেকে শেখা, জানো তো। তো বড়দের থেকে অনেক কিছু শেখাগুলো পরে পরে ভীষণ কাজে লাগে। তখন হয়তো আমরা বুঝতে পারি না, কিন্তু পরে বুঝতে পারি যে এটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ জিনিস। তো যাই হোক, ওই করে আমি রোজের করি। আর এই যে এখন চা ভাতটা বসিয়ে মাছটা ভাজতে দিয়ে আবার তাড়াহুড়ো করে চলে এসেছি ডাইনিংয়ে। ডাইনিংয়ের বিছানাটায় সমস্ত কিছু মুদিখানা দোকান করা হয়েছিল, সেইগুলো সব রাখা আছে জানো তো।
সেগুলো তোলা হয়নি, দেখি আজকে সময় করে তুলে ফেলবো। দিয়ে তাড়াহুড়ো করে দেখো না আমি ডাইনিংয়ের এখন বিছানাটা ঝেড়ে নিতে চলে এলাম ভালো করে, কেন ওদিকে মাছ ভাজা হচ্ছে আর ভাতটা প্রেশারে সিটি খেলে তো বুঝতেই পারবো, একটা সিটি খেলে ভাতটা কি করি বন্ধ করে রেখে দিই, পাঁচ মিনিট বন্ধ করে রেখে আমি ভাতটা তারপর ফ্যান গড়াই। আর ওরকমভাবে ভাতটা করলে না প্রেশারে পুরো ভাতটা ঝরঝরে হয় গো, কিচ্ছু মনে হয় না যে প্রেশারে ভাত রান্না করেছি, মনে হবে যেন হাঁড়িতে ভাত রান্না করেছি। তো আমার খুব তাড়া থাকলে ভাত আমি এরকমভাবেও করি। যে মাছটা আবার এক পিঠ উল্টে দিয়ে চলে এলাম, গ্যাসটা একদম আস্তে করে দিয়ে এই যে আবার এই বিছানাটা গোছগাছ করে নিতে। আর এই গদিটা না খালি ওই পাশে চলে যায়, মানে মধ্যিখানটা তো দুদিকটা ফাঁকা আর মধ্যিখানটায় খাটটা আছে, তো সেই জন্য গদিটা ওপাশে চলে যায়। তো গদি তোষকটা প্রত্যেক দিন একবার করে ওপাশ দিয়ে ঠেলে দিতে হয়। তো যাই হোক, সমস্ত কিছু নামিয়ে আমি বিছানাটা একদম পুরো পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে তারপরে বিছানার মধ্যে যেরাম যেই স্থানে যার থাকার তো সেইখানে সেইটা রেখে দিচ্ছি। এই তো এরমভাবে একবার করে রান্না করছি আর একবার করে একটা করে ঘর কমপ্লিট করছি। আজকে ভীষণ তাড়াহুড়ো করে কাজ করছি, আর একটু বেশি সকাল সকাল উঠেছি তো সেই জন্য energy টা যেন মনে হচ্ছে একটু বেশি আছে, জানি না। তো ভীষণ আজকে আমার energy আছে, ওই জন্য না ক্যামেরাটা আমি তাড়াতাড়ি অন করেছি। ভাবলাম তোমাদের সাথে এত সকাল থেকে কোনোদিন কিচ্ছু শেয়ার করা হয় না, তো নাও আজকে আমি তাড়াতাড়ি করে যখন উঠেই পড়েছি তো শেয়ার করি। আর দেখো কত ধুলো বেরোচ্ছে, এই রকম ধুলো হয় প্রত্যেক দিন ঝাড় দেওয়া মোছার পরেও। এই যে তারপরে ওই ঘরটাও করে নিয়ে রান্নাও হয়ে গেছে আমার, ঝোল আর পটল ভাজা আর মাছ ভাজা। তো তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দিয়েছি, দিয়ে আর আমরা হচ্ছে যে ধোকা খাচ্ছি, ধোকা খেয়ে মানে খাবো আজকে টিফিনে। তো এই যে ধোকার সাথে চাটনি দিয়েছে, তো তিনজন মিলে টিফিনটা সেরে নিলাম। আর তোমাদের দাদাভাই ভাত খেয়ে বেরিয়ে যাবে, তো একসাথে সবাই মিলে একটু খাবার টেবিলে আড্ডা হয়ে গেল। আড্ডা হয়ে যাওয়ার পর যে যার কাজে সে তার লেগে পড়েছি। মেয়ে পড়াশোনা করতে বসে গেছে, উনি তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, আর আমি আমার যেটা কর্ম। তো যাই হোক, এই যে লিচুগুলো ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখলাম দুপুরবেলায় খাওয়া হবে বলে। আর এখন দেখো একদম কিচেন পুরো ক্লিন হয়ে গেছে। আর মেয়ে হচ্ছে সমস্ত জলের বোতলগুলো ভরে নিচ্ছে। বললো মা তুমি তো এইসব কাজগুলো করছো, আমি জলের বোতলগুলো ভরে নিই। প্রায় দিনই আমার মেয়ে এই জলের বোতল ভরা এই সমস্ত কাজগুলো করে থাকে, তো আজকেও সেই প্রায় দিনের মতন আজকেও করে নিচ্ছে। করে নিয়ে ও এখন খাটে শুয়ে আছে, পাগুলো দেখা যাচ্ছে। তো আর হচ্ছে আমি ঘর মুছে নিচ্ছি, মানে আমি যেখানে যেখানে থাকবো আমার মেয়েও সেখানে সেখানেই থাকবে, জানো তো। তো আমার বেশ ভালোই লাগে গো সাথে সাথে থাকে।
বড় হয়ে গিয়েও বড় বড়দের মতন অ্যাটিটিউড না করলে না বেশ ভালোই লাগে, যেন মনে হয় সেই ছোট্টটা ছোট্টই রয়ে গেছে, তাই না বলো? তো যাই হোক, এই যে এখন আমি সমস্ত কাজগুলো করে নিচ্ছি তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজ হয়ে গেছে। তো এই যে ওই ঘরটা মুছে নিয়ে বারান্দাটা মুছতে চলে এসেছি, মুছে বড় ঘরটাও মুছে নেব। প্রত্যেকটা ঘর মোছা আজকে তোমাদের দেখাবো, জানি না তোমাদের ভিডিওয় বোরিং লাগবে কি না। আজকে মনে হলো যতগুলো কাজ যেরকমভাবে আমি করে থাকি সমস্ত কাজটাই দেখাবো। তো ভিডিও যদি বড় হয়ে যায় আমি অর্ধেকটা দেবো, তবুও ভালো। তো এইরকম ভেবেই আজকে আমি তোমাদেরকে সমস্তটা দেখাচ্ছি, জানো তো। এই যে জল জল করে ভালো করে মুছে নিচ্ছি, লাইজল দিয়ে দিয়েছি। আর হচ্ছে এরপর সমস্ত ঘরদোর মোছা হয়ে গেলে আমার কাজ হয়ে যাবে। আর যেগুলো রেগুলারের পরার সেগুলো তো ভেজানোই আছে, কেচে দেবো, দিয়ে স্নান করব। আর স্নান করার পর পুজো করব, এই তো, তাহলেই আমার কাজগুলো হয়ে যাবে। সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটার, আশা করছি সাড়ে এগারোটার মধ্যে আমার কাজগুলো হয়ে গেছে। হ্যাঁ, সাড়ে এগারোটাই বেজেছে মানে পুজো করতে। তো যাই হোক, এই যে আমি এখন মুছে নিচ্ছি। তো ভিডিওর মধ্যে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, আর পুরো ভিডিওটা দেখো। আর নতুন যা যে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ভাবছো করব কি করব না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তাহলে প্রত্যেক দিনের ভিডিও তোমরা দেখতে পাবে কি করি না করি। তো আমি যেটা করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, জানো তো। হচ্ছে এটাই হচ্ছে ব্যাপার। আর ঘরেরও অনেক কাজ থাকে, তো সেই জন্য এই যে এখন আমি বড় ঘরটা মুছে ছোট ঘরটা মুছতে চলে এসেছি। এরপর ডাইনিং মুছবো, আর রান্নাঘরটা হচ্ছে রান্না করেছি, তো আর একবার ভালো করে আবার মুছে নেব। তাহলে কি হবে, পুরো জায়গাগুলো পরিষ্কার হয়ে গেল। আর রান্না বান্নাও তো যেহেতু হয়ে গেছে, ঘরগুলো একদম ফ্রেশ থাকবে। আর আমি করব কি, ফ্রেশ চান টান করে ফ্রেশ হয়ে এসে পুজো করব। পুজো করলে তো মনটা অন্যরকমই ভালো হয়ে যায়, তার মধ্যে ঘরদোরও পরিষ্কার, আবার কাজও নেই, মনটা এত ভালো হয়ে যাবে। পুজো করার পর একটু ফ্যানের তলায় বসে ফোনটা ঘাঁটতে, তোমাদের কয়েকজনের ব্লগ দেখতে তো বেশ ভালো লাগবে। কারণ হচ্ছে যে আমার না একটা টাইম আছে, আমি দুপুরে খেতে বসে একজন দুজনের ব্লগ দেখি, টিফিন করতে বসে একজনের ব্লগ দেখি, একটু রেস্ট নিতে গেলে একজনের ব্লগ দেখি, এরকমভাবে আমি সবার মানে কিছু জনের ভিডিও দেখি। কি বলো তো, প্রত্যেক দিন সবার ভিডিও কি আর দেখা যায়? কিন্তু আমি চেষ্টা করি একটা টাইম টাইম করে করে ঠিক দেখতে, রাত্রে একবার দেখি এরকম। তো কি হয় বলো তো, কোনো সময় যদি বাইরে কোথাও যাই তখন কিন্তু আমি রেগুলারের ব্লগ হয়তো সবার দেখা হয়ে ওঠে না, এটাই হচ্ছে। না হলে আমার ভীষণ ভালো লাগে। আগে সিরিয়াল দেখতাম, এখন খেতে বসে ব্লগ দেখি, রেস্ট নিতে গেলে ব্লগ দেখি, তারপর নিজের তো ভিডিওর কাজ আছে, এডিট করা আছে, ভিডিও শ্যুট করা আছে। যাই হোক, এইরকমভাবেই সমস্ত কাজ করি জানো তো। আর গল্প করতে করতে তোমাদের সাথে এই যে আমি এখন একদম স্নান করে চলে এসেছি। স্নান করে আগে তো খোপাটা করে নিতে হবে যতই ভিজে চুল হোক, কেননা এলো চুলে সিঁদুর পরতে নেই, এটাও বড়দের থেকেই শেখা। তো যাই হোক, বড়দের থেকে শেখার শিক্ষার শেষ নেই ছোটদের। তো এই যে এখন আমি ক্রিম মেখে সিঁদুর পরে নিচ্ছি, পরে নিয়ে তারপরে আমি আগে জামা মিলেছি কিনা মনে নেই, তো ভিডিওটা ভয়েস তো আমি পরেই দিচ্ছি, সেই কারণে না আমি ঠিক এখন বলতে পারছি না আগে পুজো করেছি না আগে হচ্ছে যে জামা কাপড় মিলেছি। তো মনে হয় আগে জামা কাপড়ই মিলেছি, এই তো হ্যাঁ জামা কাপড়ই আগে মিলেছি, তারপর হচ্ছে যে পুজো করব। ব্যাস আমার হলেই কাজের ছুটি, এখনকার মতন এবেলার মতন ছুটি হয়ে যাবে জানো তো, ঘরে থেকেও যেন কাজের ছুটি নেই। যাই হোক, এই যে এখন আমি যে সব রোজের জামা কাপড়গুলো পরার থাকে সেগুলো এখন সাবান জলে ধুয়ে মিলে দিচ্ছি। এটা আমি রেগুলার করে থাকি। আর হচ্ছে একটা দুটো করে জামা কেচেও দিই, কিন্তু আজকে না এক্সট্রা জামা কাপড় কিছু কাটছিনি, আজকে রেগুলারেরগুলোই কেটে কেচেছি আর তোমাদের দাদা ভাইয়ের জামাগুলো কেচে দিয়েছি, এটাই হয়ে করেছি আজকে। এক্সট্রা বিছনার চাদর এই সমস্ত কিছু কাচি কাচিনি। আর অনেক কিছু জামা কাপড় জানো তো ভাঁজ করার আছে, সেগুলো করতে হবে, অনেক কেচে কেচে জড়ো হয়েছে। কিন্তু কী বলো তো, আজকে এখন আমার আর করতে ভালো লাগছে না, আমি এখন পুজো করব, পুজো করে বসবো এখন। তো এই যে এখন আমি ঠাকুর পুজো করে নিচ্ছি। তো ব্লগের মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই যে আমি এখন খেতে দিয়ে দিচ্ছি। আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করব জানো তো, দেখা হবে নেক্সট একটা ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমিও তোম ভালো থাকার চেষ্টা করব, যাতে তোমাদের পরের দিন আবার একটা নতুন ভিডিও দিতে পারি, যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। যারা আমার খোঁজ খবর করো তারা দেখতে পাবে যে আমি ভালো আছি, সুস্থ আছি, তোমাদের সাথে শেয়ার করছি আর একটা নতুন দিন। তো আজকের মতন ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা।